ভাই ওই সাদা জিনিসটা কি আমাকে ডাকছে?
ও কিছু না, বাদ দে না, কাজ কর। ভাই ভাই এই বোনটা কেটে দে তো। ভাই কোথায় গেল দেখি? এইখানে নেই, ওই দিকটায় গিয়ে একবার দেখি। ভাই কোথায় গেল? ভাই কোথায় গেল দেখি, ভাই কোথায় গেল? ভাই ওইখানে কি সাদা মতন দেখতেই ছিল, ওই জায়গাটায় গিয়ে একবার দেখা যায়। ভাই ভাই তোর কি হয়েছে? ভাই ভাই তোর কি হয়েছে?
দুর্গার মুটকে খাবো।
ভাই তোর কি? ভাই ভাই তোর কি হয়েছে? ভাই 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 তোর কি হয়েছে? আমি লোকের লোক ডাকতে হবে। দাদা দাদা দাঁড়াও দাঁড়াও, আমার ভাই ওখানে বেহুশ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
চলো যাওয়া যাক।
চলো। ওই তো ভাই সামনে সামনে, ওই তো ভাই ওখানে সামনে সামনে। চলো। এই তো আমার ভাই, এই তো চলো। যা, যা, যা।
এত শীঘ্রই
বাবা চলো চলো চলো।
ভালো করে ধর একে।
হ্যাঁ, শক্ত করে ধরতে হবে।
কি করছিল?
এ মাঠে কাজ করছিল। ও বললো ওখানে ভাই ভাই কি দেখতে পাচ্ছে, বললো আমাকে খুঁজে পাচ্ছি না বলে।
ধর এদিকে এদিকে আয়। আয়ান পিছন পিছনে। চলো ওই ঘরটায় ঢুকাই। কি তো ঘরে
এখানে শুয়ো, বসে বসে। পানি নিয়ে আসতে হবে।
আমাকে ওখানে রেখে তোর ঘাড় উঠছে। আমার ভাইকে বেল গাছে নিচে ছিল, ওখানে অনেক ভূত পেতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই আমার ভাই ছিল।
তাড়াতাড়ি সাধুকে ডাকতে হবে।
সাধু বাবা দেখতেই হবে।
চলো যাওয়া যাক।
সরে যা, মিকেল, মিকেল, সরে যা।
তোকে
এই ঘরে আছে। খোলো দরজা। কই? এই তো।
ওই তো। তুই কে? ছেড়ে বলছি তোর ঘাড় মুটকাবো।
আমি তোর বাপ।
তুই ছেড়ে বলছি তোর ঘাড় মুটকাবো। আমি তোর ঘাড় মুটকাবো।
একে একে এখানে হবে না, আমার আড্ডায় নিয়ে যেতে হবে।
ঠিক আছে গুরুজি,
সব শিখিয়ে দিয়েছি, আর কিচ্ছু করতে পারবে না।
চলো একে নিয়ে যাওয়া যাক।
ভিডিওটা পুশ কর।
আরে থাকলো এগোনো।
গুরুজি তোমার আড্ডা কোথা?
ঠিক আছে তো
বস।
বলো ফার্স্টে কি হয়েছিল? আমরা দু ভাই মাঠে কাজ করছিলাম, ও বললো ওখানে কি আমাকে ডাকতেছে, ওখানে গেছিলো, গিয়ে ওখানে এমন হয়ে গেছে।
এবার তোমরা দুজন মিলে সরে যাও একে ছেড়ে। একটু
এই দিকটা লাগে।
চুপ মেরে বস, তোকে ভর্ত করে দেবো।
এই আমাকে ছাড় বলছি, আমি নাই তোর ঘাড় মুচকাবো।
কে কার ঘাড় মুটকায় আজ দেখা যাবে। তুই এখান দিয়ে চলে যা।
আমি একে ছেড়ে যেতে চাইনি।
তুই ছেড়ে যেতে চাইনি। তুই বলবি হ্যাঁ কিনা বল?
না, আমি বলবো না।
বল, নাহলে তোকে এক্ষুনি ভর্ত করে দেবো।
বলবো না, আমি বলবো না, আমি বলবো না।
এই কি বল বলছি, কি বল বলছি, বল বল বলছি, বল। এই চুপ মেরে বস, চুপ মেরে বস। বল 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 বল, দাঁড়া, বল এবার।
বলছি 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 আমি বলছি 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 বলছি।
বলবা তুই এই বেচারির শরীরে কেন এসেছিস?
চালাই ছিল বলে আমি ওর শরীরে ঢুকেছি।
এবার তুই এখান দিয়ে চলে যা, এই বেচারি প্রচুর গরিব।
না, আমি যাব না।
তুই যাবি নি, তোর বাপ যাবে।
হ্যাঁ
তুমি আর কে হও? ভাই।
আর তুই শুয়ে থাকবি তো শালা। ছেড়ে থাকি।
দীর্ঘ দিন বেঁচে থাকবি।
ঠিক আছে গুরু।
গুরু বাবা উঠে পড়লে কেন?
নিম গাছের ডাল ভেঙে যা।
ঠিক আছে গুরু বাবা।
হ্যাঁ ঠিক আছে গুরু বাবা।